পত্রিকার পাতা উল্টালেই যত সব নেতিবাচক সংবাদ। দেশ জুড়ে ভয়াবহ আকার ধারণ করেছে ধর্ষণ আর নারী নির্যাতনের ঘটনা। সাফজয়ী নারী ফুটবলার ঋতুপর্ণা চাকমা এসব নিয়ে প্রচণ্ড উদ্বিগ্ন। আজ পালিত হলো আন্তর্জাতিক নারী দিবস, আর এই নারী দিবসে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা স্ট্যাটাস লিখেছেন। তিনি লিখেছেন, আজকে নারী দিবসে দেশের মানুষের কাছে আমার একটা প্রশ্ন, বাংলাদেশে আজ নারীরা কতটুকু নিরাপদ? শুধু ঋতুপর্ণা না, দেশের প্রত্যেকটা নাগরিক আসলে আজ উদ্বিগ্ন। কেন? কারণ কোথাও নারীরা নিরাপদ নেই। নারীরা না আছে ঘরে, না আছে বাইরে, কোথাও নিরাপদ না। আপনারা নিশ্চয়ই এরই মধ্যে একটা খবর শুনেছেন, মাগুরায় আট বছরের একটা শিশুকে কিভাবে অমানবিকভাবে ধর্ষণ করা হয়েছে। শুধু এই ঘটনা না, প্রতিটা ঘটনায় বাংলাদেশের আনাচে কানাচে যেন নারী ধর্ষণের একটা মহোৎসব লেগেছে। আর এইসব দেখে উদ্বিগ্ন জাতীয় নারী দলের ফুটবলার ঋতুপর্ণা চাকমা। আসলে বাংলাদেশে শুধুমাত্র ঋতুপর্ণা চাকমা না, প্রত্যেক নারী আসলে উদ্বিগ্ন। আজ একটা ইফতার মাহল মাহফিলে গিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশনের ইফতার মাহফিল ছিল। সেখানে যেমনটা কথা বললাম আমাদের জাতীয় নারী দলের সাবেক ফুটবলার ডালিয়া আক্তার, তিনি বললেন যে এই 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 ধরনের খারাপ অবস্থা যেন কেটে যায় অচিরেই। তার সঙ্গে কথা বললাম। এরপরে আমি আরও কয়েকজনের সঙ্গে কথা বলেছি, আমাদের মাবি আক্তার সীমান্ত, ভারোত্তোলক আর ভারোত্তোলক কোচ শাহরিয়ার সুলতানা সুচি, তিনি কথা বলেছেন। সাবজয়ী নারী সাঁতারু মাহফুজা খাতুন শিলা, তারপরে সাবেক জাতীয় সাঁতারু লাইলা নূর এবং আমাদের সাবেক জাতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় এলিনা সুলতানা, প্রত্যেকেই যাদের সঙ্গে কথা বলেছে, এবং শুটার সাবরিনা সুলতানা, তারা এসেছিলেন আমাদের অনুষ্ঠানে। এসে তারা কিন্তু সাম্প্রতিক সময়ে এই নারী নির্যাতন এবং এই যে মনে করি যে দেশে সঠিক বিচার হওয়া উচিত এবং প্রত্যেকটা প্রত্যেকটা ধর্ষকই যেন বিচারের আওতায় আনা হয় এবং তাদেরকে শাস্তি দেওয়া হয়। বিশেষ করে কোমলমতি যে শিশুটা এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাসপাতালে, লাইফ সাপোর্টে আছে, তার সুস্থ হয়ে ওঠার প্রত্যাশা আমাদের। এবং এই ধর্ষক যারা এই এই কাজগুলো করেছে, অমানবিক কাজগুলো করেছে, তাদের আসলে শাস্তি হওয়া উচিত। শুধু দেশের ক্রীড়াঙ্গনের ফুটবলার কেন, ফুটবলার, ভারোত্তোলক, সাঁতারু, শুটার, ব্যাডমিন্টন খেলোয়াড়, শাটলার সহ অন্যান্য যত রকমের খেলা আছে সবাই কিন্তু এই ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার। তারা চায় না যে আর একটা নারীও অনিরাপদ থাকুক। প্রত্যেকটা নারী যেন মা, বোন, ঘরে বাইরে প্রতিটা ক্ষেত্রে যেন তারা প্রত্যেকটা জায়গায় যেন শান্তিতে, নিরাপদে, নির্বিঘ্নে পথ চলতে পারে এবং সেই প্রত্যাশাটাই তারা করেছেন। শুধু ফুটবলাররা না, প্রত্যেকেই এই প্রত্যাশা করেছেন। তো আমার মনে হয় আগামী দিন বাংলাদেশ হবে নারীদের জন্য নিরাপদ একটা জায়গা।